একদিন এক ধনী ব্যক্তি ঘোড়ায় চড়ে শহর ঘুরছিল। পথে তার চোখে পড়ল এক গরিব বৃদ্ধ রাস্তার ধারে বসে আছে। ধনীর মনে হঠাৎ করেই দয়া জাগল। তিনি বৃদ্ধকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমার কি দরকার বৃদ্ধ? বৃদ্ধ চোখ তুলে তাকিয়ে বললেন, সাহেব, আমার কিছু চাহিদা নেই, শুধু একবেলা পেট ভরে খেতে পারলেই আলহামদুলিল্লাহ গু। ধনী ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, তুমি কি কিছু চাও না? আমি চাইলে তোমাকে টাকা, ঘর, এমনকি ব্যবসাও দিতে পারি। ই।
বৃদ্ধ হেসে বললেন, হে সাহেব, আমি যা চেয়েছি আল্লাহ আমাকে তা দিয়েছেন, সন্তুষ্টি। আমি আল্লাহর ওপর ভরসা রাখি, তিনি কাউকে খালি ফেরান না। আপনি চাইলে আজ আমাকে একবেলা খাওয়াতে পারেন, কিন্তু আমার রিজিক তিনিই ঠিক করেন গু। এই কথা শুনে ধনী ব্যক্তি স্তব্ধ হয়ে যায়। নিজের বড় বড় বিল্ডিং, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু থাকা সত্ত্বেও তার মন ছিল অশান্ত, দুশ্চিন্তায় ভরা। সে দিনই রাতে ধনী ব্যক্তি ঘুমাতে পারছিল না। বৃদ্ধের কথা বারবার মনে পড়ছিল। সকালে ঘুম থেকে উঠে সে প্রথম কাজ করল, সে তার সম্পদের একটি অংশ দান করে দিল গরিবদের মাঝে এবং নিয়মিত দান করতে শুরু করল। কয়েক মাস পর সেই ধনী ব্যক্তি আবার বৃদ্ধকে খুঁজে বের করল। এবার তার মুখে এক শান্তির হাসি। তিনি বৃদ্ধকে বললেন, তুমি আমাকে শিখিয়েছ, আসল সুখ টাকার মধ্যে নয়, আল্লাহর প্রতি ভরসা, দান ও সন্তুষ্টির মধ্যেই গু। কখনো কাউকে ছোট ভাববেন না। অনেক সময় গরিব মানুষও আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়ে যায়। আসুন আমরা আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকি এবং দান করার অভ্যাস গড়ে তুলি গু।